এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে দেখতে পাচ্ছেন আমার পেছনে এটা হচ্ছে কুলিয়ারচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। দর্শক, এই মুহূর্তে আমরা আছি কুলিয়ারচর উপজেলায়, এটা হচ্ছে কিশোরগঞ্জ, আমাদের সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের এলাকা। দর্শক, আজকে আমরা এই এলাকায় এসেছি আপনাদের সাথে একজন যুব উদ্যোক্তা, একবারে ইয়াং একজন এন্টারপ্রেনিয়রের সাথে পরিচয় করে দিব, যার নাম হচ্ছে মামুন ভাই। মামুন ভাই মূলত এই বছর কোরবানিদের জন্য চল্লিশটা গরু ফ্যাটেনিং করেছে, আর ওনার খামারের নাম হচ্ছে আলবিদা অ্যাগ্রো। দর্শক, আজকে আমরা ওনার এই ফ্যাটেনিংকৃত গরুগুলো আপনাদেরকে দেখাবো। তার মধ্যে উনি বিশাল বিশাল চারটা গরু তৈরি করেছে, দেখতে পাচ্ছেন হাতির মতো গরু আমার পেছনে। এই গরুগুলোর দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তার পাশাপাশি একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে সারা বাংলাদেশের মানুষ উত্তাপ গরমে এখন দিশেহারা। এর কারণ হচ্ছে একমাত্র যেটা, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন। জলবায়ু কিন্তু পরিবর্তন হওয়ার মূল পেছনে যেই ভূমিকা রেখেছি সেটা কিন্তু আমরাই রেখেছি। তার কারণ হচ্ছে আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি, যদি আপনি একটি গাছ কাটেন, একটা গাছের বিপরীতে আপনাকে পাঁচটা গাছ লাগাইতে হবে। বাট আমরা শুধু গাছ কেটে গেছি, কখনো গাছ লাগাই নাই। দর্শক, এখন ভর দুপুরেও দেখেন এই এলাকাটা ছায়া, কত সুন্দর ছায়া, কি সুন্দর শীতল পরিবেশ, ঠান্ডা বাতাস চারিদিকে, মানে আমার গায়ে এক ফোঁটা ঘাম নাই, হ্যাঁ, এই দুপুরবেলা। তার একমাত্র কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন এই শীতল পরিবেশের মূল উদ্দেশ্য বা মূল মানে কারণটাই হচ্ছে এই গাছ, এই অক্সিজেনের ফ্যাক্টরিগুলো। ঠিক আছে, আপনি যদি আপনার ভবিষ্যৎকে একটা সুন্দর দেশ দিয়ে যেতে চান, একটা শান্তির পৃথিবী দিয়ে যেতে চান, তাহলে আপনার ঘরের মানুষ বা জনসংখ্যা হিসেবে মাথা পিছু পাঁচটা করে গাছ লাগাবেন। আপনার যদি দুই সন্তান থাকে আপনি দশটা গাছ রোপণ করবেন, আপনার যদি চার সন্তান থাকে আপনি বিশটা গাছ রোপণ করবেন। আপনার যদি গাছ রোপণ করার জায়গা না থাকে, সরকারি রাস্তার পাশে জায়গা গাছ রোপণ করেন আর প্রতিনিয়ত গাছগুলোর যত্ন নেন। ইনশাল্লাহ আপনার ভবিষ্যৎ খুব সুন্দর একটা দেশ আপনার কাছ থেকে উপহার পাবে। দর্শক, আমরা আর কথা বাড়াবো না, আমরা চলে যাই গরুগুলোর কাছে। এই হাতি সাইজের গরুগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো দরদাম সম্পর্কে ধারণা দিব, আর কথা বলবো এই গরুগুলোর মালিক, এই আলবিদা এগ্রোর মালিক মামুন ভাইয়ের সাথে। চলুন আমার সাথে।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা একদম কুলিয়ারচর উপজেলায় আছি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, তাই না বিষয়টা?
জি,
আচ্ছা মামুন ভাই, আপনি মূলত পেশায় কি করেন?
আমার পেশা হয়েছে আমি পোলট্রি ফিডের ডিলার, পোলট্রি বিজনেস করি।
আচ্ছা, বিজনেস করেন আপনি তো।
জি জি। আর পাশাপাশি গরুর খামার এখন দিছি নতুন করে।
আচ্ছা, আপনি আরও এগ্রিকালচারের সাথে জড়িত, আমি যেটা জানি মাছের চাষ করেন,
এগ্রিকালচার আছে, মাছের ফিশারি আছে, এমনিতে মুরগির খামারে মুরগি প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার থাকে রেগুলার, রেগুলার থাকে।
চল্লিশ পঞ্চাশ হাজার মুরগি থাকে মাশাআল্লাহ। আপনি তো অনেক বড় খামারি, ফিডের ডিলার আপনি, মানে এত মুরগি যে আপনার নিজেরই এখন ফিড নিজে ডিলার হয়ে গেছেন মাশাআল্লাহ, খুব ভালো।
ফিডের ডিলার আমি, নিজে আছে, নিজেই ডিলার। পাশাপাশি দুইটা গরুর খামার করলাম।
দুইটা খামার করছেন গরুর, কতগুলা গরু আছে খামারে?
জি জি। গরু আসছিল প্রায় পঞ্চাশ প্লাস আছিল, এখন পঁয়তাল্লিশের মতো আছে।
এখন পঁয়তাল্লিশের মতো আছে। আমাদের দুই পাশে
কিছু রোজাতে সেল করে দিছি। মহিষও আছে,
মহিষ কতগুলো আছে?
মহিষ পাঁচটা ছিল, দুইটা সেল করে দিছি, তিনটা আছে বড়।
আচ্ছা, আমাদের দুই পাশে দুইটা কালামানিক দাঁড়িয়ে আছে, আবার ওই পাশে আরেকটা গরু আছে, ওই পাশে আরেকটা আছে।
জি জি
এখানে আমরা চারটা গরু বের করছি, চল্লিশটার মধ্যে থেকে চারটা বের করে নিয়ে আসলাম।
জি। সবগুলো তো বার করা সম্ভব না, চারটেই তো অনেক ইয়ে করেছে।
আচ্ছা, গরুগুলো খেলাধুলা করতেছে আমরা দেখতে পাচ্ছি, এনজয় করতেছে মাটির সাথে।
জি জি। বের হয়েছে না তো কোনো সময় ফার্মে থেকে, এই জন্য।
আচ্ছা, এই গরুগুলো কতদিন পালতেছেন?
গত কোরবানির দুই মাস আগে কালেকশন করা, এখন এক বছর প্লাস, এক বছরের এক মাসের মতো হয়েছে।
দুই মাস আগে কালেকশন করা। আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু গরু সম্পর্কে ডিটেলস বলার চেষ্টা করি আমরা। মামুন ভাই, প্রথম আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, বিশাল একটা গর্দান গরুটার মাশাআল্লাহ।
জি জি
এগুলো তো ফ্রিজিয়ান গরুই তাই না?
জি। এটা আপনার ফ্রিজিয়ানের সাথে কিছু শাহিওয়াল ক্রস আছে,
ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল ক্রস আছে, মানে যে গলকম্বল পাইছে শাহিওয়ালের, আবার এখানে একটু নাভি পাইছে দেখতে পাচ্ছি শাহিওয়ালের, তাই না?
গলা কম্বল আছে শাহিওয়াল। জি জি।
আর লেজের গোড়াটাও সম্ভবত শাহিওয়ালের পাইছে।
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটা গরু আমাদের সামনে। এটা কয় দাঁত?
এটা মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
জি, মাত্র দুই, দুইটারই দুই দাঁত করে।
মানে আমাদের সামনে এই গরুটার দাঁত মাত্র দুইটা, মানে এর বয়স হচ্ছে আড়াই বছরের মতো,
জি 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 জি।
মাটি খাইতেছে।
বের হয়েছে না কোনো সময় ফার্মে থেকে তো, আজকে প্রথম।
দর্শক, এই সুবিশাল গরুটা মাত্র দুই দাঁত, তার মানে হচ্ছে আপনি একটু সময় নিয়ে যদি পালতেন তাহলে আরো বড় হইতো এই গরু।
জি জি, আরো বড় হয়েছে।
এটার ওয়েট কেমন হবে মামুন ভাই?
ওয়েট তো আমি স্কেলে তুলি নাই, তবে এক হাজার প্লাস হতে পারে।
এক হাজার প্লাস হবে, দুই দাঁতেই এক হাজার প্লাস।
জি জি, এক হাজার প্লাস হতে পারে। এমনিতে অন্য অন্য খামারি যারা প্রান্তিক খামারি, এরা তো এটা বলবো যে দেড় হাজার কেজি, ষোলোশো কেজি, এটা না।
আপনিও একজন প্রান্তিক খামারি, আপনিও প্রান্তিক পর্যায়ে
জি জি।
মাশাআল্লাহ। এই গরুটার দাম কত?
এটা আশা করি দাম চাইতেছি আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা দাম চাচ্ছেন।
সিঙ্গেলে যদি কেউ নেয় আট লক্ষ টাকা, দুইটা একসাথে নিলে পনেরো লক্ষ টাকা,
আর এই দুইটা একসাথে যদি কেউ নেয় পনেরো লক্ষ টাকা, মানে এক লাখ টাকা ডিসকাউন্ট নাকি?
পনেরো লক্ষ টাকা। জি জি।
এটার কয় দাঁত? এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত,
এটার ওয়েট কেমন?
সেম, দুইটা সেম এক সমান,
দুইটাই সেম। মানে এই গরুটার তুলনায় এই গরুটা একটু লম্বা বেশি আর একটু পিটা শরীর, টাইট মাশাআল্লাহ।
লম্বা বেশি। হুম, একদম পিটান টাইট।
দর্শক, আমরা সবচেয়ে বড় দুইটা গরু আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে দুই দাঁত, এটাও দুই দাঁত, এটা এক হাজার কেজি, এটাও এক হাজার কেজি, এবং দুইটা গরুই ফ্রিজিয়ান, কিন্তু এই ফ্রিজিয়ানটার মধ্যে সামান্য শাহিওয়াল আছে।
শাহিওয়াল ক্রস আছে।
আচ্ছা, মানে এই দুইটা গরুর ওয়েট আপনি বলতে চাচ্ছেন দুই টন।
জি জি
ওকে, মাশাআল্লাহ, সুন্দর গরুগুলা। আচ্ছা, এই পাশে আবার একটু মাঝারি সাইজের গরু দেখা যাচ্ছে।
জি,
এই গরু তো দুনিয়া একাকার করে ফেলতেছে। হ্যাঁ, সে খুব বিরক্ত হয়েছে, আপনি তাকে ঘর থেকে বের করছেন। আচ্ছা, এটা কি জাতের গরু বলেন?
আপনার শাহিওয়াল, দেশির সাথে শাহিওয়াল ক্রস, দেশাল শাহিওয়াল।
দেশাল শাহিওয়াল ক্রস। খুব সুন্দর গরুটা, একবারে মানে একটা কোরবানির গরু দেখতে যেমন হওয়া উচিত।
এই
এটা কয় দাঁত?
দুই দাঁতই, সবগুলোর দুই দাঁত।
সব দুই দাঁত।
হ্যাঁ, আর ওই পাশেরটা দাঁতে নাই এখনো, একদম ওই পাশেরটা।
আচ্ছা আচ্ছা, ওইটাতে আমরা একটু পরে যাব। দুই দাঁত। এটার ওয়েট কেমন হবে?
এটা আছে, আমি তো আমি মাপ দিছি না, তবে পাঁচশো কেজির মতো হইতে পারে আশা করি।
পাঁচশো কেজির মতো হইতে পারে। আচ্ছা মামুন ভাই, এই যে আপনি গরু পালতেছেন, এই যে চারোদিকে এত মানুষ মানে একত্রিত হয়ে গেছে আপনার এই গরু দেখার জন্য, হ্যাঁ, সব মানুষ এখানে একত্রিত হয়ে এনজয় করতেছে আপনার গরুগুলো, এই বিষয়টা কেমন লাগতেছে আপনার কাছে?
জি হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ, সব মানুষ দেখতেছে।
আমার তো বললাম না, আমার তো অন্য অন্য বিজনেস আছে, এটা আমি একটু শখের বসেই ইয়া করছি খামারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার একটা দাম বলেন।
এটা আমি চার লক্ষ টাকা চাইতেছি আজকে।
চার লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, তার মানে আমরা তিনটা গরু দেখলাম, এটা হচ্ছে দেশাল শাহিওয়াল, চার লক্ষ টাকা দাম, পাঁচশো প্লাস লাইভ ওয়েট। আর এই পাশে দুইটা ফ্রিজিয়ান গরু দেখলাম, এগুলা হচ্ছে দোনোটাই এক হাজার কেজি করে আছে, দুই দাঁতের। হ্যাঁ, আর দুইটা গরুর দাম হচ্ছে জোড়ায় পনেরো লাখ, সিঙ্গেলে আট লাখ টাকা করে। আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি আরেকটা গরু,
যে ব্ল্যাক গির, কালো গির,
কালো গির। মাশাআল্লাহ, এই গরুটা তো ভাই খুব সুন্দর,
এটা দাঁতে নেই। এটা যদি কোনো খামারি নিতে চায় পালার জন্য নিতে পারবো, দুই হাজার পঁচিশের কালেকশন করতে পারবো।
বিশাল গরু হবে। হ্যাঁ, গরুটার স্ট্রাকচারটাই খুব সুন্দর, ব্ল্যাক গির।
জি, কালো গির সচরাচর কম, খুব লাল থাকে বেশিরভাগ, লাল আর পাকড়া।
হ্যাঁ, কালো শাহিওয়াল, কালো গির, এগুলো একটু কম, এগুলো একটু রেয়ার।
জি জি,
এটার এখন বর্তমান লাইভ ওয়েট কত হবে?
এটা ছয়শো কেজি দিব।
ছয়শো কেজি লাইভ ওয়েট হবে।
জি জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা কেউ যদি পালার জন্য নিতে চায় এই চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি
দর্শক, আপনাদেরকে এখন দেখাবো মামুন ভাই মূলত এই হাতির মতো গরু কি খাইয়ে বানায়। মামুন ভাই, এই যে খাবারটা তৈরি করতেছেন আপনি, এখানে কি কি আছে?
জি, এখানে আপনার সাইলেস আর ঘাস,
সাইলেজ আর ঘাস, এটা কি ভুট্টার সাইলেজ?
জি, এই দুইটাই ভুট্টার সাইলেজ আর হচ্ছে আপনার যে ঘাস আছে না, জি জি, নেপিয়ার ঘাসগুলো, এগুলো,
ঘাস কি আপনি নিজে চাষ করেন? নেপিয়ার ঘাস। তো ঘাস আর সাইলেজ মিক্স করেন এখানে, মিক্স করে গরুকে খাইতে দেন।
হ্যাঁ এগুলা একসাথে দেওয়া গরু। হ্যাঁ, একটা গরু এখন তো তাজা হয়ে গেছে, তাজা হইলে বেশি খায় না, দশ কেজির মতো খাইতে পারে, দশ কেজি বারো কেজি খাইতে পারে ঘাস হারে।
কি পরিমাণ দেন এক একটা গরুকে? আচ্ছা, এখন দশ কেজির মতো খাইতে পারে। আর এটার সাথে দানাদার কয় কেজি দেন?
আর দানাদার আপনার যে একবারে দিয়ে আপনার ছয় কেজি করে, এখন একটু দানাদার বেশি দিতেছি, সামনে কুরবানি,
ছয় কেজি করে দানাদার। তো আপনি দানাদারও এটার সাথে মিক্স করে দিতে পারেন, দেন না কেন?
দানাদার এটার সাথে মিক্স করে দেওয়া যায়, দানাদার আলাদাভাবে দিয়ে দিই এটার সাথে, পানি হালকা পানির সাথে দানাদার এবং এটা একসাথে একটু ইয়া বানায় দিয়ে দেওয়া পানির সাথে হালকা, আমি পানি বেশি খাওয়াই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসেন বাকি গরুগুলো দেখি আপনার। মামুন ভাই, তাহলে এই খামারে কত টাকা বাজেটের মধ্যে গরু আছে?
এই খামারে আপনার সর্বোচ্চ চার, চার থেকে আপনার দুই, দুই লাখের মধ্যে নিতে পারবো।
দুই লাখের মধ্যে আছে। আচ্ছা, আমরা কয়েকটা গরু দেখাই এখানে আমাদের দর্শকদের।
জি দেখেন,
এই যে প্রথম যে গরুটা আছে, এটা কি জাতের গরু?
এটা আপনার শাহিওয়ালে, হ্যাঁ শাহিওয়ালের সাথে কিছু গির ক্রস মনে হয় এতটুকু।
শাহিওয়াল। শাহিওয়ালের সাথে গিরের ক্রস আছে।
হুম,
মাশাআল্লাহ, সুন্দর গরুটা। এটার ওয়েট কেমন আছে?
এটা ছয়শো কেজি।
ছয়শো কেজি ওয়েট আছে।
জি,
দাম কেমন?
এটা চাইতেছি চার লক্ষ।
চার লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এরপরে যে যেটা আছে এটা দেশাল, এটার ওয়েট কেমন হবে?
এগুলা দেশাল, এটা মনে হয় তিনশো তিনশো কেজি প্লাস এরকম হতে পারে।
তিনশো কেজি প্লাস হবে। এটার দাম কত?
এটা আড়াই লক্ষ,
আড়াই লক্ষ। এটা আড়াই লক্ষ, দেশাল আড়াই লক্ষ।
এটা এই সেম সেম প্রাইস। জি
এমনি দাঁতছে তো গরু সব নাকি?
হ্যাঁ যাচ্ছে, এখন সব দাঁতাল। আর এদিক দিয়ে ফুল ফুল ফিল আপ দাঁতে বলদগুলা।
আচ্ছা, আবার এটা একটু বড় বলতেছি আর কি।
জি বড়,
এটার ওয়েট কত আছে?
এটা এটা সমান হইব ছয়শো কেজি বা পাঁচশো কেজি প্লাস।
পাঁচশোর উপরে হবে। এটার দাম কত?
এটা এই প্রাইস এরকমই সবগুলা, চার লক্ষ টাকা বললাম না, সর্বোচ্চ এখানে চার লক্ষ টাকার গরু আছে।
আচ্ছা, আর এটা
এটা বলদ, এটা দাঁত দাঁতে আছে আপনার ছয়টা,
বলদ ছয়টা, এটার ওয়েট কত হবে?
এটা ওয়েট চারশো কেজি,
চারশো কেজি। এটার দাম কত?
এটা আপনার তিন লাখ নব্বই।
তিন লক্ষ নব্বই। এখানে আরেকটা বড় বলদ আছে।
হ্যাঁ এটা বড়, এটা প্রাইস প্রাইসটা একটু বেশি হবে, চার লক্ষ পঞ্চাশের মতো।
আচ্ছা, এটা কয় কেজি হবে? চার লক্ষ পঞ্চাশ। বলদ তো অনেকগুলো আছে দেখা যাচ্ছে, যেদিকে আরো অনেক বলদ আছে।
হ্যাঁ বলো তো অনেকগুলো আছে, আমি কালেকশন করছি।
মাশাআল্লাহ, এই গরুটা তো খুব সুন্দর।
হ্যাঁ এই গরুটা এটা একটা এক্সক্লুসিভ গরু,
হ্যাঁ, খুবই সুন্দর গরু।
ভয় পা
তুই এত হিংস্র তোরে দেখতে, কিন্তু তুই এত ভীতু কেন?
না, ভীতু মানে অনেক ভয় পা।
হ্যাঁ, আর দেখতে তো অনেক ভয়ঙ্কর লাগে।
হুম,
আচ্ছা, এটার ওয়েট কত?
এটা পাঁচশো কেজি ওইটাই, এটা তো আপনার ঘাড়েই তো অনেক মোটা,
পাঁচশো কেজি। হ্যাঁ, ঘাড়ি অনেক মোটা। এটার দাম কত বলেন?
এই তো চার লক্ষ পঞ্চাশ।
চার লক্ষ পঞ্চাশ। আবার এটা তো একবারে হরিণের মতো।
হ্যাঁ এটা এটা ভয় পা, অনেক ভয় পায়।
এ ডাক্তার মনে করছে, ডাক্তার ইঞ্জেকশন দিতে আইছে এরকম মনে করছে। হ্যাঁ, এটার ওয়েট কত?
এগুলাই এগুলা সমানই ওইটাই, পাঁচশো কেজি বা সাড়ে পাঁচশো কেজি ওইটাই।
সমানই ওয়েট হবে। চার লাখ সাড়ে চার লাখ টাকা বাজেট হবে না?
এই দাঁড়া,
এ গরু তো এটা অনেক ভয় পায়, এটা তো এদিক থেকে লাফ দিয়ে ওইদিকে গেছে গা।
ভয় পাওয়া মানে এই দুইটা সেম, এক সমান গরু এই দুইটা বলদ।
আচ্ছা, এক সমান গরু। আচ্ছা, এখানে একটা সাদা বলদ আছে।
এটা সাদা
বলদ তো বলদই, বলদের মতনই ভয় পায়, এত ভয় পাস কে?
বলদ,
এই বলদ। আচ্ছা, এটা এটা
এটা ছোট, এটা এগুলোর সাথে একটু ছোট সাইজ, প্রাইসও ছোট, কম দামে।
আচ্ছা, তাহলে একটু কম দামে হবে। আচ্ছা, এখানে আর একটা আছে,
এটা বলদ, বলদগুলা খুব ভীত, ভয় পা অনেক।
বলদই তো, বলদ তো বলদই। এই শার্টটা আবার বড়,
এই শার্টটা আবার বড়, পাঁচশো কেজির উপর হইব এটা।
এটা কত? পাঁচশো কেজির উপর হবে। এটার দাম কত?
এটা তো চার লক্ষ পঞ্চাশ ষাট এরকম আমার ইয়া আছে আইডিয়া।
চার লক্ষ পঞ্চাশের এরকম বেচা হবে নাকি? আমরা আমাদের দর্শকদেরকে জাস্ট একটা ধারণা দিতেছি আর কি।
জি, ধারণা দিতেছি এটাই। এর মধ্যে তো দাম দাম বলতে পারবো।
খুব সুন্দর এটা গরু,
এটা আপনার বাচ্চা এখনো দাঁতে নাই, না না, অনেক বড় ওই ইয়ে।
দাঁতে নাই? ও মাশাল্লাহ। আবার গাবিও আছে দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা অনেক ভালো হাই হাই কোয়ালিটির গাভি।
আচ্ছা, একটু হাই কোয়ালিটির। আচ্ছা, মহিষ দেখাই একটু আমাদের দর্শক যারা আছে তাদেরকে।
মহিষগুলো অনেক তাজা,
মহিষগুলোর ওয়েট কেমন হবে?
মহিষগুলোর ওয়েট হয়ে যাবে প্রায় সাতশো আটশো কেজি।
সাতশো আটশো কেজি ওয়েট হয়ে যাবে না? এগুলোর দাম কত?
এটা আমার চাইতেছি তো চার লক্ষ বিশ।
চার লক্ষ বিশ। এটা
এটা সেম সেম প্রাইসে।
চার লক্ষ বিশ।
এটা একটু ছোটো, এই মহিষটা ছোটো।
আর এটা একটু ছোট না?
হ্যাঁ,
এটা কত?
এটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। মাশাল্লাহ। ভাইজান, এটা কি জিনিস আপনি চিপার মধ্যে রেখে দিয়েছেন ভাইজান?
এটা আমার গাভীর ঘরের ঘরের বাচ্চা।
সুবহান আল্লাহ।
এই যে আপনার এশিয়ার সুলতান, সুলতান একটা ইয়া আছে না বোল্ট, এশিয়ার সুলতান বোল্টের বাচ্চা, এটার ঘরের, এটার মা হয়েছে এটা, এটা এটা এখন প্রেগনেন্ট।
হ্যাঁ, বাপ, এটার মা হচ্ছে এটা। এ বাচ্চা বেচবেন?
হ্যাঁ, বিক্রি করুন, কেউ নেয় দুই লক্ষ টাকা হলে বিক্রি করে দিব।
কত বেচবেন বলেন? দুই লক্ষ টাকা হইলে বাচ্চা বিক্রি করে দিবেন। মাশাল্লাহ, খুব সুন্দর। মামুন ভাই মাশাল্লাহ, আপনার সবগুলো গরুই আমরা দেখলাম, আমাদের দর্শকদেরকে দরদাম সম্পর্কে ধারণা দিলাম। আপনার এখানে মোটামুটি সবই কোরবানি উপযুক্ত গরু এবং সুন্দর সুন্দর ইউনিক গরু। আপনার পছন্দের তারিফ করতে হবে, হ্যাঁ, আপনার পছন্দ খুব ভালো মাশাল্লাহ।
কুরবানির কালেকশন তো সবাই সুন্দর চায়, কিছু ক্রসগুলো আছিল, এগুলো আমি রমজানে সেল করে দিছি
আচ্ছা, এখন আপনার গরুগুলো সুস্থ কিনা, ভ্যাকসিন ট্যাকসিন সব ঠিকভাবে করেন?
সবগুলো। আমার এখানে তো বললাম না, আমার পরিবেশই তো অন্যরকম। অন্য অন্য খামার এত কেউ গেলে গন্ধ বা আপনার গোবরের ইয়া থাকে, কোনো কিছুই নাই। দুইটা খামার তো দেখছেন।
মাশাল্লাহ, খুব ভালো,
আর আমি নিজে ট্রিটমেন্ট করি, আল্লাহর মধ্যে আমার এরকম সব ইয়ে আছে, আইডিয়া আছে, সব সবগুলো আমি নিজে করি।
মানে ট্রিটমেন্টের একটা আইডিয়া চলে আসছে।
জ্বর আসলে বা একটা ইঞ্জেকশন দিতে হইব জ্বরের, আমি নিজেই দিই।
মাশাল্লাহ, খুব ভালো। তাহলে আপনি দুই সেটের মধ্যে টোটালে চল্লিশটা গরু পালতেছেন, তার মধ্যে বড় বড় গরুগুলো দেখাইলাম।
জি জি, আরও আছে এই সেটা আছে, এখানে যাওয়ার দরকার নাই।
তার মধ্যে বড় দুইটা গরু হচ্ছে দুই হাজার কেজি, দুই টন, আর দাম চাইছে হচ্ছে জোড়ায় পনেরো লক্ষ টাকা।
জি জি দুই টন।
তার মানে হচ্ছে আপনারা দুই টনের গরু পাবেন পনেরো লাখ টাকায়। আলোচনার সুযোগ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, সুযোগ থাকবে।
আমার কাছে মনে হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে যে গরুটা পছন্দ হবে আপনার কোরবানির জন্য সেটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে বাইরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন যে ভাই আপনার এই গরুটা আমার পছন্দ হয়েছে, এটার দাম কত, এটার ওয়েট কত।
জি
ভাই আপনাদেরকে বিস্তারিত বলবে। এবার কথায় কাজে যদি আপনাদের মিলে যায় তাহলে সরাসরি বাইরের খামারে চলে আসবেন।
হ্যাঁ, মহিষও নিতে পারবো আসলে,
হ্যাঁ, মহিষও নিতে পারবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিবেন বাইরে, ভাই আপনাদেরকে দাম দর বলে দিবে। যদি পছন্দ হয় তাহলে আইসা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে কিনে নেবেন।
হ্যাঁ নিতে পারবো।
ডেলিভারি প্রসেস কি ভাই?
ডেলিভারি প্রসেস আপনার আশেপাশে যদি কিশোরগঞ্জ জেলার ভিতরে হয় তাহলে আমি পৌঁছাই দেবো,
কিশোরগঞ্জে তো এরকম নাও হইতে পারে, বেশি সম্ভাবনা থাকবে ঢাকায় বা সিলেটে, যেহেতু আপনার দুই পাশে ঢাকা সিলেট শহর।
সমস্যা নাই, পৌঁছাই দেবো, গাড়ি আছে আমার নিজের গাড়ি আছে, সমস্যা নেই।
পৌঁছে দিবেন না, গাড়ি আছে নিজের, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমরা ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, খামার হচ্ছে আপনার কেউ যদি মনে করে যে শখ করে গরু আনবো তাহলে লাভবান হইতে পারবো না। যে একটা গরু এখন বাজারে গিয়ে আমার পছন্দ হয়েছে, বাজার থেকে গরু কিনতে হবে আপনার মাংসের ওয়েটে, মাংসের দরে গরু কিনলে সে লাভবান হইতে পারবো।
আচ্ছা,
আর যদি মনে করে যে না একটা বাচ্চা এখন আমার পছন্দ হয়েছে, এটা আমি মাংস নাই ওইটার মধ্যে মনে করেন আশি কেজি আর কিনে আনছি দেড় লক্ষ টাকা দেওয়া, তাহলে এটা আমি বড় হইলে বিক্রি করবো কত লক্ষ টাকা। এই সবাই যারা খামারের উদ্দেশ্য মানে খামার করতে চায় যারা, আগে ফ্যাটেনিং খামার করুক, পরে ডেয়ারিতে যাক। নাহলে আমি এত বুঝি, তারপরে আল্লাহর মতো আমার বুঝ এখনও আমার শিক্ষা হয়েছে না। আমার কিন্তু দুইটা গরু মারা গেছে,
আহা, কবে?
এই রিসেন্টলি একটা গরু মারা গেছে আপনার ওই যে ভাইরাস জ্বর, জ্বরের থেকে শ্বাসকষ্ট। কষাইরা বলছিল জবাই করে দেওয়ার জন্য, আমি বলতাম যে এটা আমার পালা গরু, জবাই করছি না, মারা গেছে। জানি মারা যাবো, আমি আমার খামারের লোকেরা এসে বলছি যে এই গরুটা সন্ধ্যার সময় মারা যাবে, সকালে এসে দেখছি সন্ধ্যায় মারা গেছে। আর একটা গরু মারা গেছে, ওইটা আপনার বাজার থেকে কেনার সময় ফুটরক্স আসিল, রোগ আসিল, ওইটা আমি লক্ষ্য করছিলাম না, অনেকগুলো গরু আনছিলাম, ফুটরক্স রোগ ভালোই ছিল না, মারা গেছে। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যারা খামার করতে চায় আগে গাছের ক্ষেত করব, প্লাস গাছের সাথে কিছু খড় সাইলেজ দিলে সে, আর যদি গাছ না দেয় তাহলে সে কীভাবে ইয়ে করবো, খামার পরিচালনা করতে পারবো না তো।
ঠিক আছে মামুন ভাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন।
জি হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।